এখানে যদি আপনি একা আসেন মাত্র তিনশো টাকাতে একটা রুম শুরু, আর ডবল হলো পাঁচশো ছয়শো।
ভ্রমণের ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল Traveler Asit.
আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে রেলওয়ে স্টেশন আর রাম মন্দিরের কাছে যে সমস্ত হোটেল আছে সেই হোটেলগুলি। তো এখানে আমি বলে রাখছি, যেহেতু এখন কোনো হোটেলের রুম ফাঁকা পাওয়া যাচ্ছে না, আমি কয়েকটা হোটেলের সাথে কথা বলে দেখলাম, তো রুম আমি দেখাতে পারবো না। আমি শুধু রুমের স্টার্টিং মানে ভাড়া কত আছে সেটা বলবো, আর হোটেলের নাম, কন্ট্যাক্ট নাম্বার, লোকেশান এগুলো আপনাদেরকে ডিটেলস বলে দেবো। তো এই হোটেলগুলো যেগুলো সবই রাম, এখান থেকে রাম মন্দির সুবিধা হবে। তো চলুন আমি কয়েকটা হোটেল আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে রাম জন্মভূমি যাওয়ার যে রাস্তা, মন্দির যাওয়ার রাস্তা, এই রাস্তা। আর ঠিক এই রাস্তার একদম উল্টো সাইডে দেখুন রয়েছে এই হচ্ছে birla dharamshala, এখানে থাকার ব্যবস্থা আছে। তো আপনারা যদি একদম মন্দিরের একদম কাছে একটা ধর্মশালা আছে, সেটা হচ্ছে এই ধর্মশালা, তো এখানে আপনারা থাকতে পারেন। তো এই হলো birla dharamshala মন্দির, আর এই সাইডটা যেগুলো আছে এগুলো হচ্ছে ধর্মশালা, আপনারা এখানে এসে থাকতে পারেন। এই হচ্ছে হসপিটাল, আর এই দেখুন রেলওয়ে স্টেশন যাওয়ার রাস্তা। আর এই রাস্তা জুড়ে দুপাশে প্রচুর হোটেল আছে। আপনারা যদি হোটেল নিতে চান তো এখানে নেবেন, কারণ এখান থেকে স্টেশনও আপনাদের সুবিধা, প্লাস রাম মন্দিরও সুবিধা। তো এইখানে যে সমস্ত হোটেল আছে সেগুলো আমি কয়েকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন দেখুন এখানে রয়েছে ধর্মশালা শ্রীরাম অতিথি নিবাস। তো স্টেশন রোডের শেষে এই ধর্মশালা, আর এখান থেকে আপনার রাম জন্মভূমি একদম কাছে, আর ওই birla dharamshala দেখা যাচ্ছে। তো চলুন আমি দেখি এখানে রুম রেট কি আছে, তার ডিটেলস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো এই হলো রিসেপশন। রিসেপশন থেকে আমি দেখি যে কার্ড কি আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে যে যাওয়ার রাস্তা, আর এই হচ্ছে ওদের হোটেল। তো ওটার পাশে একটা রয়েছে দেখুন অম্বে যাত্রী নিবাস। তো চলুন দেখি এখানে ফোন নাম্বারটা আমি পাই নাকি। এই হচ্ছে অম্বে যাত্রী নিবাস।
শ্রী বালাজি ধর্মশালা, এখানে তিন তিনতলা রয়েছে ঘর, অনেকগুলো বেশ রুম রয়েছে, এসি নন এসি। তো ওদের এখানে বললো নন এসি রুম হচ্ছে সাতশো টাকা থেকে শুরু, ছশো টাকাও পাওয়া যায়। এই হচ্ছে কার্ড নেই, তাই ফোন নাম্বার আমাদের দিয়ে দিয়েছে, এই হলো ফোন নাম্বার। তো এই একটা হোটেল রয়েছে K K palace, paying guest house, homestay, A C non A C দুটোই রয়েছে। তো এদের আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই হলো ওদের কন্ট্যাক্ট নাম্বার। আর আপাতত বন্ধ আছে বলে আমি যাচ্ছি না। তো এই যে রোড, স্টেশন রোড দেখতে পাচ্ছেন, ঠিক তার উল্টো সাইডে কে কে প্যালেস। হ্যাঁ, তো এই একটা রয়েছে গেস্ট হাউস, মা গঙ্গোত্রী গেস্ট হাউস এখানে রয়েছে দেখুন। এটা হচ্ছে একদম কাছে, স্টেশনের কাছে আর রাম মন্দির কাছে। তো পরপর এখানে যে কটা হোটেল আছে আমি কয়েকটা নাম্বার দিয়ে দিচ্ছি, তো দেখে নিচ্ছি এখানে রুম কত ভাড়া আছে। তো ওখানে একটা রয়েছে আনন্দ গেস্ট হাউস দেখুন, আর আনন্দ গেস্ট হাউসের পাশে একটা রয়েছে রামেশ্বরম পেইং গেস্ট হাউস। এখানে আপনারা পরপর রয়েছে অনেকগুলো, এগুলো আপনারা রুম বুক করতে পারেন। তো আমি এখানে দেখে নিচ্ছি মোটামুটি কী রেট আছে, যদি বলে তাহলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন আর একটা রয়েছে, এটার নাম হচ্ছে মা শান্তি পেইং গেস্ট হাউস। এই একটা হোটেল রয়েছে, এদের নাম্বার দেখে নিচ্ছি আর কি ভাড়া আছে সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখানে একটা গেস্ট হাউস রয়েছে, এখানে লেখা রয়েছে Shri Sitaram paying guest house. এখানে নাম্বার রয়েছে nine zero double four two zero double four six three, আর একটা রয়েছে nine four double one four zero double four six three. এই ওর গেস্ট হাউসটাও বেশ ভালো। আপনার এগুলো যে যে দুটো দেখালাম আপনাদেরকে, তো ওদের এখন ডবল বেডরুম চলছে হচ্ছে কি তিন হাজার টাকা। আর বললো নর্মাল টাইম কবে আসবে বলা যায় না, কিন্তু আপাতত সব এই রেটই চলবে। তো আপনারা আপনাদের বাজেট অনুযায়ী নিতে পারেন। দেখুন এখানে একটা এই হচ্ছে রাস মেন স্টেশন রোড, আর এই পাশে রয়েছে বিআর পেইং গেস্ট হাউস। এখানে শুধুমাত্র নন এসি রুম রয়েছে। এই হচ্ছে ওদের কার্ড দিয়ে দিল। তো এখানে নন এসি রুম যেটা রয়েছে ওদের শেয়ার বাথরুম, সেক্ষেত্রে এক হাজার টাকা ডাবল বেডরুম, আর যদি অ্যাটাচ নিতে যান সেখানে পনেরোশো টাকা থেকে স্টার্ট। রামধাম হোটেল, তো এদের এখানে সবই এসি রুম রয়েছে। যদি আপনি এসি চালান তাহলে স্টার্টিং পঁচিশশো টাকা, আর নন এসি যদি চালান তো সেক্ষেত্রে মানে এসি বন্ধ করে রাখলে আঠারোশো টাকা থেকে শুরু। তো এই হচ্ছে ওদের হোটেলের কার্ড নিয়ে আসলাম, আমি ডিটেলস দিয়ে দিচ্ছি। তো এটাও একদম স্টেশনের কাছে আর রাম মন্দির থেকেও মোটামুটি দুশো মিটারের মধ্যে। তো একদম স্টেশনের কাছে একটা দেখুন ধর্মশালা রয়েছে, লেখা হচ্ছে এমজে প্যালেস। এই ওদের কার্ড, আর এই হলো ওদের ধর্মশালা। তো ওদের এখানে যে ডবল বেডরুম রয়েছে সেই বেডরুমগুলো হচ্ছে কি আপনাদের এক হাজার টাকা থেকে শুরু। তো অন্য সময় আরও কমে পাওয়া যায়, বাট এখন একটু এক হাজার টাকা, আর যেহেতু ধর্মশালা তো এখানে রেটটাও কম আছে। তো স্টেশনের পাশে আর একটা দেখুন হোটেল দেখিয়ে দিচ্ছি আমি, এটা হচ্ছে শক্তি গেস্ট হাউস। তো দেখি এখানে রুম রেট কি আছে, এদের এখানে কি কি ফ্যাসিলিটি আছে সেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই শক্তি গেস্ট হাউসের ফোন নাম্বার লেখা হচ্ছে eight two double nine four five one zero five six. এদের থাকার সাথে সাথে রেস্টুরেন্টেরও ব্যবস্থা আছে, তো এখানে থাকা খাওয়া দুটোই পারবেন। তো আপনারা এখানেও নিতে পারেন। তো আমি রুম রেট কী আছে আপনাদেরকে বলে দিচ্ছি। তো ওই হলো স্টেশন রোড, দেখুন সব যাচ্ছে। আর স্টেশন রোডে এখানে একটা হোটেল রয়েছে হনুমান প্যালেস। তো এদের এখানে সবই এখানে নন এসি রুম ওদের পঁচিশশো টাকা থেকে শুরু দেখালো। আর এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে সবসময়, আবার এখানে রেস্টুরেন্টেরও ব্যবস্থা আছে। তো এদের এখানে কার্ড দিল, এই হচ্ছে ওদের কার্ড, আর এখানে হচ্ছে ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি। তো পঁচিশশো টাকা দিয়ে এদের স্টার্টিং। তো ওই যে স্টেশন দেখা যাচ্ছে, স্টেশন থেকে বেরোলেই প্রথমেই যে ধর্মশালাটা পাবেন সেটা হচ্ছে এই gujarati dharamshala. তো এখানে দেখুন ফোন নাম্বার দেওয়া রয়েছে, এই হলো gujarati dharamshala. তো এদের রুম রেট কি আছে আমি দেখি, যদি জানতে পারি আপনাদেরকে বলে দিচ্ছি। তো ওই যে রাম মন্দিরের গেট দেখা যাচ্ছে, ওখান থেকে আসলে এই হচ্ছে রুম। এই হচ্ছে সুখদ গেস্ট রেস্ট হাউস, সুখদ স্টে, এই যে হোটেলটা রয়েছে এটা। তো আপনারা যদি কাছাকাছি নিতে চান তো এটা নিতে পারেন, তবে এদের এখানে সবই এসি রুম, নন এসি কিছু নেই। তো এদের ফোন নাম্বার এখানে রয়েছে। তাহলে অযোধ্যা এসে আপনাদের থাকার ব্যবস্থা, মানে যে সমস্ত হোটেল আছে সব আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো অযোধ্যার থাকার ব্যবস্থার হোটেলের ডিটেলস এই ভিডিওতে দিয়ে দিলাম। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। নমস্কার, জয় শ্রীরাম।